কত? KoseDekhi 26-এর 4, অতি অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন এমসিকিউ 9-এর এর 1, ভালো করে দেখ। বলেছে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায়, কিসের সাহায্যে পাওয়া যাবে? লেখচিত্রের সাহায্যে পাওয়া যায়, তা হলো পরিসংখ্যা রেখা। আচ্ছা, লেখচিত্র কি এখনো করিয়েছি? করাবো, তাই তো? তো লেখচিত্রতে কি ছিল? প্রথম আমরা করলাম কি গড়, তারপরে করলাম কি মধ্যমা, তারপরে চলে এসেছি কি সংখ্যাগুরু। কি বাদ দিয়েছি? কি বাদ দিয়েছি? লেখচিত্র মানে ওজাই বাদ দিয়েছি, তাই তো? তো বলেছে লেখচিত্রের সাহায্যে যেটা পাওয়া যাবে সেটা হলো কি? পরিসংখ্যা বহুভুজ, আয়তলেখ না ওজাইভ না পরিসংখ্যা? এ নম্বর পরিসংখ্যা। কি হবে লেখচিত্রের মধ্যে? লেখচিত্র করিয়েছি কি অজানা নাকি? লেখচিত্রের মাধ্যমে যেটা পাওয়া যাবে সেটাকে কি বলবো? ওজাইভ থেকে পাবো। কি হবে? ওজাইভ। ওজাইভ করাইনি, সংখ্যাগুরু করিয়েছি, মধ্যমা করিয়েছি, আর কি করিয়েছি? গড়। ওজাইভ করাবো সামনে, তাহলে কি হবে? ডি নম্বর অপশন। কি হবে? ডি। ক্লিয়ার এটুকুটা? 9-এর এর 1, ডি হবে, ওজাইভ হবে। কি হবে? ওজাইভ। এমসিকিউ আসলে ওজাইভ, আর কিছু না। তারপরে 2 নম্বর 6 7 এক্স 8 ওয়াই 14 সংখ্যাগুলির গড় বলেছে 9। গড় কত বলেছে? 9। তাহলে কোনটা হতে পারে? এক্স প্লাস ওয়াই সমান 21, এক্স প্লাস ওয়াই সমান 19, না এক্স মাইনাস ওয়াই সমান 21 আর এক্স মাইনাস ওয়াই সমান 19, কোনটা হতে পারে? তারপরে কি 6 আছে, তারপরে কত আছে 7, তারপরে কত আছে এক্স, তারপরে 8, তারপরে ওয়াই, তারপরে 14। তো বলেছে সংখ্যাটির মধ্য গড় কত বলেছে? 9। তো গড় বের করার নিয়ম কি ছিল? সব দিকে যোগ আর তত দিয়ে ভাগ, জয়টা সংখ্যা আছে নাকি? আর এটা সমানই গড় কত বলেছে? 9। তাহলে যোগ করবো সব দিকে।
14 6 20, 27, 27, 30, 35,
আচ্ছা, তো 21, 21 আর 10 কত আছে? 21 আর 14 যোগ করে কত আসছে?
25 আর 10 35,
35। 35 প্লাস কত? এক্স প্লাস ওয়াই সমান কত?
9।
এটা কয়টার সঙ্গে যোগ করলাম? 1 2 3 4 5 6টা না? তো 6 দিয়ে ভাগ নাকি? ওই এটি সবটি যোগ করলাম, আর 1 2 3 4 5 6, 6টা যোগ করলাম না, ওই জন্য 6 দিয়ে ভাগ। এটা সমান বইয়ে বলে দিয়েছে কত? 9। তাহলে কত আসছে? 35 প্লাস কত? এক্স প্লাস কত? ওয়াই সমান হচ্ছে 6 9 54। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত হচ্ছে?
54 by 35
54 minus 35, যোগ আছে বিয়োগ হবে, তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত?
minus হবে।
বাদ দিলে কত হয়? 9 1 19। এক্স প্লাস ওয়াই সমান কত পেলাম? 19। কোনটা অপশনে আছে? বি। তার মানে কি হবে? দুইয়ের। বুঝা গেল কি? সবটিকে যোগ করে জয়টা সংখ্যাকে যোগ করলাম তত দিয়ে ভাগ, আর এটা সমানই গড় বলেছে 9, তাহলে এটা সমানই হয়েছে 9। বোঝা গেল? আর একটা প্রসেস ছিল কি, প্রথমে দুটা বাদ শেষে দরকার নেই, থাক, এটাই ভালো বুদ্ধি। এদিকে 3 নম্বর, 30, 34, 35, 36, 37, 38, 39, 40। তথ্যটি যদি 35 না থাকলে মধ্যমা বৃদ্ধি পায়, তার মানে এখানে মধ্যমা বের করবো। তো মধ্যমা বের করলে ছোট থেকে কি করতে হবে? বড় সাজাতে হবে। ছোট থেকে বড় সাজাই আছে, তাই তো? 30 আছে, তারপরে কত আছে? 34, তারপরে 35, তারপরে 36, 36, 37, 38 নাকি 39, 40।
ওরে আল্লাহ, 3 40।
তো 40 আছে। বলেছে তথ্যে 35 না থাকলে মধ্যমা বৃদ্ধি পায়। আচ্ছা, যখন 35 ছিল তখন মধ্যমা দেখবো কতটা মধ্যমা, কত মধ্যমা হচ্ছে।
তারপরে দেখো
তো প্রথমে কয়টা ঘর আছে? 1 2 3 4 5 6 7 8। তো যুগ্ম না যুগ্ম? মধ্যমা করিয়েছি তো, মধ্যমা বের করলে যুগ্ম হলে সূত্র কি ছিল? 1/2 ইন্টু n/2 তম মান, আর 1/2 n/2 তম মান n plus, তাই তো, n/2 plus 1 তম মান, এটাই ছিল, তাই তো? তার মানে কি 1/2 n কত? 8। তাহলে 8/2 মানে কত? 4 তম মান, তম মান প্লাস কত? 5 তম মান আসবে নাকি? আসবে তো? তাহলে 1/2 4 তম মান কত আছে? 1 2 3 4।
36,
ছোট থেকে বড় সাজাতে হবে প্রথমে, ছোট থেকে বড় তো সাজাই আছে, তো তাহলে কত আসবে? 36 নাকি প্লাস 5 তম মান 37, যোগ করলে কত আসবে?
33,
1/2 মানে 1 যোগ করে উপরে বসিয়ে দিই, 13
13 3 3 3 6 7
73, 73/2 নাকি? তাহলে 3 দুগুণা কত? 6,
6
আর 6 দুগুণা 12, দশমিক 5 মানে 36, 36.5 আসবে।
12
2 দিয়ে ভাগ করলে কত আসবে? 36.5। ঠিক আছে। এবার যখন আমার 35টা থাকবে না, এই যে 35 আছে না, বলছে 35 যদি না থাকতো 35টা কি হলো? তাহলে মধ্যমা কত বৃদ্ধি পেত, কত বৃদ্ধি পেত বলেছে। 35 না থাকলে কয়টা ঘর হলো? 1 2 3 4 5 6 7। তাহলে 7টা যুগ্ম না যুগ্ম? তাহলে যুগ্ম না যুগ্ম হচ্ছে, তাহলে অযুগ্ম। তো অযুগ্ম যদি হয় তাহলে সূত্র কি ছিল? n plus 1 by 2 তম মান, তাই তো? এন কত? 8, 8 প্লাস 1 বাই কত? 2, সরি 7, অযুগ্ম না 7, তাহলে কত আসবে?
8 7।
8 বাই 2, তার মানে কত আসবে? 4তম মান নাকি?
মানে
4তম মান। তাহলে 4তম মান কত? 37। 4তম মান 1 2 3 4, 4তম মান কত? 37। তাহলে যখন 35 ছিল, 35 ছিল তখন মধ্যমা কত হয়েছিল? 36.5 হয়েছিল না? হয়েছে হয়নি? যখন 35 ছিল না তখন মধ্যমা কত হয়েছে? 37। তাহলে বেড়েছে, মধ্যমা বেড়েছে না কমেছে? যখন 35 ছিল না তো মধ্যমা কি হলো? আরো বেড়ে গেছে। কত বেড়েছে? 36.5 ছিল, 37 হয়েছে, কত বেড়েছে? হাফ মানে কি 0.5 বেড়েছে নাকি? তার মানে কত? 37 থেকে কত আসবে? 36.5 বাদ, তাহলে এখানে দশমিক আমি শূন্য নিলাম, তার মানে কত? 0.5। এটা উত্তর। বোঝা গেল না গেল না? তাহলে কত বেড়েছে? 0.5। স্যার এইভাবে সূত্র দিয়ে করবো এমসিকিউ? না করবো না। কি করব? প্রথমে 8টা ছিল তাই তো, একটা দুটা দিকে কাটলাম, এই সাইডে দুটা কাটলাম, হলো? আবার এদিকে একটা কাটলাম, এদিকে একটা কাটলাম, হলো? মাঝে থাকলো কত? দুটা। দুটাকে দুই দিয়ে যোগ, দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, তো দুটাকে যোগ করে কত আসবে? 73। 73কে 2 দিয়ে ভাগ করলে 36.5, মানে এটাকে মধ্যমা কত আছে? 36.5 নাকি? এবার যখন এই 35টা বাদ, মানে এই 35 যেটা ছিল এটা বাদ নাকি, যখন না থাকবে মানে নেই, তাহলে কয়টা হলো? 7টা। তার মানে কি এদিকে এক দুটা, এদিকে দুটা বাদ, এদিকে দুটা বাদ নাকি? এদিকে যা, এদিকে তিনটা বাদ দিলাম, আর এদিকে কত? তিনটা বাদ দিলাম, এই যে তিনটা নাকি? তাহলে মিডিলে পড়ে থাকলো কত? 37 নাকি? তাহলে একবার পাচ্ছি কত? 36.5, আর একবার কত পাচ্ছি? 37। 36.5 থেকে মানে 37 থেকে 36.5 বাদ, তাহলে কতটা বৃদ্ধি পেলো? 0.5 একবার হয়ে গেল। বোঝা গেল? এমসিকিউ আসলে এভাবে করে দেবো, ক্লিয়ার? সময় বাঁচবো অনেকটা। বোঝা গেল না গেল না? প্রত্যেকে বোঝা যাচ্ছে? চলে আসি এবার 4 নম্বর। বলেছে 16 15 এরকম নাম্বার আছে। এ বলেছে সংখ্যাগুরুটি তথ্যের সংখ্যাগুরু মান 15 হলে এক্স এর মান কত? আচ্ছা ছোট থেকে বড় কি করব? সাজাবো। তো সব থেকে এখানে ছোট কে আছে? সব থেকে ছোট 14 আছে তাই তো? তারপরে 15 দুটা আছে,
16 আছে।
16 কয়টা আছে? দুটা। 17, তারপরে কত আছে? 19 আছে নাকি? তারপরে এক্স থাক। আচ্ছা, কি বলেছে? বলেছে তথ্যটি সংখ্যা গুরুমান 15 হলে এক্স এর মান কত? তো সংখ্যা গুরুমান বের করতে গেলে কি বলেছিলাম? যে বেশিবার থাকবে সেটাই হলো সংখ্যা গুরুমান, নাকি? তাহলে এখানে সংখ্যা গুরুমান কে? এখন ধরতে গেলে 15 দুবার বেশি আছে, 16 দুবার আছে, 17 দুবার আছে, 19 একবার আছে আর 14 একবার আছে। তাহলে এখন যদি হয় তাহলে সংখ্যা গুরুমান কত হবে? 15, 16 আর 17, নাকি? কিন্তু বলেছে এই সংখ্যা গুরুমানের মধ্যমা, সংখ্যা গুরুমান হবে কত? 15 হবে, নাকি? তাহলে এক্স এর মান কত? তার মানে 15 যদি হয় তার মানে সংখ্যা গুরুমান 15, তাহলে তিনবার ছিল, এটা দুবার, এটা দুবার, তাহলে 15 নিশ্চয়ই তিনবার ছিল। তাহলে এক্স এর ঘরে নিশ্চয়ই কত বসবে? 15 বসবে এই এক্স এর ঘরে, নাকি? এখানে এক্স ছিল তো, এক্স এর ঘরে কত বসবে? 15। তাহলে 15 কয়বার হলো? 15 কয়বার হলো? একবার, দুবার, তিনবার। তাহলে সংখ্যা গুরুমান কত হবে? তাহলে এক্স এর মান কত হবে? 15। তাহলে তো 15, সংখ্যা গুরুমান 15 হবে না, নাকি? বোঝা যাচ্ছে না যাচ্ছে না? যদি 15 করে যদি এখন যদি 16 দিয়ে দিই, এখানে এক্স এর মান ধরে নিলাম 16, তাহলে সংখ্যা গুরুমান 16 কয়বার আছে? তিনবার। তাহলে সংখ্যা গুরু কত হবে? 16। তাহলে এক্স এর মান 16 হতো। কিন্তু বলেছে সংখ্যা, এখানে কি বলেছে? বলেছে তথ্যটি সংখ্যা গুরুমান 15 হলে এক্স এর মান কত? না, নিশ্চয়ই 15 সব থেকে বেশি বার থাকবে, বেশি বার তো নেই, এখানে দুবার আছে, এখানে দুবার আছে, এখানে 15 দুবার, এখানে 16 দুবার, 17 দুবার, সমান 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 হয়ে আছে। সংখ্যা গুরুমান শুধুই 15 বলেছে, তার মানে এক্স এর মান কত হবে? 15। ক্লিয়ার? শেষ। এখানে কত হবে? 15। 15 অপশন। তাহলে অপশন নম্বর কত এটা? এ। ক্লিয়ার? তারপরে 5 নম্বর ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো আছে, ঠিক আছে? বলেছে তথ্যটির মধ্যমা বলেছে কত? 24 হলে এক্স এর মান কত? তার মানে কত আছে? 8, 9, 12, 17, তারপরে কত? এক্স প্লাস 2, এক্স প্লাস 4, তারপরে কত? 30,
30, 34, 9।
39, আর নেই। বলেছে কি তথ্যটি ঊর্ধ্বক্রম সাজানো আছে, তাই তো? বলে তথ্যটি মধ্যমা 24 হলে এক্স এর মান কত? তো মধ্যমা 24 যদি হয়, তো মধ্যমা বের করার কি আছে?
মনে করলাম কি এদিকে 4টা কাটলাম আর এদিকে 4টা কাটলাম, শর্টকাটে বের করছি। তাহলে এই দুটাকে যোগ করবো, মানে এক্স প্লাস কত 2 প্লাস কত এক্স প্লাস 4। তো দুটাকে যোগ করলাম না, ওই জন্য 2 দিয়ে ভাগ, এটা একটা সংখ্যা আর এটা একটা সংখ্যা পুরোটা, তাহলে 2 দিয়ে ভাগ, এটা সমান বইয়ে বলে দিয়েছে কত 24। তার মানে কত এক্স এক্স যোগ করলে কত হয় 2x, আর 4 আর 2 যোগ করলে 6, বাই কত 2 সমান কত 24। কোনাকোনি গুণ, এর নিচে কিছু নেই মানে 1 আছে, একের সঙ্গে এটা গুণ করলে কত হবে 2x plus 6 সমান হচ্ছে 24 দুগুণা 48। তাহলে 2x সমান কত হয় 48 মাইনাস 6, 6টা এপার থেকে ওপারে চলে গেল, তাহলে 2x সমান কত হবে 42। তাহলে x সমান কত হবে 42 বাই কত 2 সমান হচ্ছে 21। এক্স এর মান কত পেলাম? শেষ, বোঝা গেল? নোট।